নমস্কার, আমি ডাক্তার dibakar das, Urmi homeo হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাশির চিকিৎসায় আমার সেরা 10 হোমিওপ্যাথিক প্রতিকার। নিচে তীব্র কাশির জন্য 10টি প্রতিকার সম্পর্কে আরও কিছু তথ্য রয়েছে যা আমি প্রায়শই ব্যবহার করি। আজকে আপনাদেরকে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। অ্যাকোনাইট। অ্যাকোনাইট হলো ক্রুপের অন্যতম প্রধান হোমিওপ্যাথিক প্রতিকার। প্রাথমিক অবস্থায় ঘেউ ঘেউ শব্দ করা কাশি, কাশির সাথে প্রায় শ্বাসকষ্ট হয় এবং প্রাথমিক পর্যায়ে এটির প্রয়োজন হয়। অ্যাকোনাইটের কাশি রাতের বেলায় বাড়ে, বিশেষ করে মধ্যরাতের দিকে। কাশি শুষ্ক, শুকনো মুখ এবং তৃষ্ণাও শ্বাসকষ্ট। আক্রান্ত ব্যক্তি প্রায় উদ্বিগ্ন এবং অস্থিরতা বোধ করেন। কাশি, সর্দি এবং কানের ব্যথার মতো তীব্র অসুস্থতাগুলি প্রায়শই শুষ্ক ঠান্ডা বাতাসে সংস্পর্শে আসার পর হঠাৎ দেখা দেয়। এন্টিম টার্ট। অ্যান্টিমটার্টের কাশি হলো শ্লেষ্মাযুক্ত, ঝাঁঝালো কাশি। যখন শ্লেষ্মা বের করতে অসুবিধা হয় তখন এটি একটি প্রধান প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়। বুক শ্লেষ্মায় ভরা থাকে এবং বুকের মধ্যে গড় গড় শব্দ শোনা যায়। কাশির সাথে প্রায় দুর্বলতা এবং তন্দ্রাচ্ছন্ন ভাব থাকে এবং কাশির সাথে উঠে বসতে চান, যার সাথে শ্বাসকষ্ট হতে পারে। কাশি প্রায়শই বিকাল 4টার দিকে এবং ভোর 4টার দিকে বাড়ে।
ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া হলো কাশির এমন একটি প্রতিকার যা শুষ্ক কাশি এবং শুষ্ক কাশি যার নড়াচড়ায় বাড়ে। কাশি এতটাই বেদনাদায়ক যে কাশির সাথে মনে হয় মাথা এবং বুক ফেটে যাবে, তাই মাথা এবং বুক চাপিয়ে ধরে। সেই সাথে প্রচুর জলের পিপাসা, গভীর শ্বাস প্রশ্বাস, খাওয়ার সময় কাশি বাড়ে। কোরালিয়া রুব্রাম। কোরালিয়া রুব্রাম হলো শুষ্ক হ্যাকিং কাশির জন্য একটি প্রতিকার। দ্রুত এবং পুনরাবৃত্তিমূলক কাশি ঠান্ডায় বাড়ে, শ্বাস নেওয়ার সময় ঠান্ডা অনুভূত হয়, ফলস্বরূপ রোগী বালিশে নাক বুজে ঘুমাতে চায়। নোনতা খাবারের স্পৃহা, খাবারের পর কাশির উপশম। ড্রসেরা। ড্রসেরা হলো হুপিং কাশির অন্যতম প্রধান প্রতিকার। অবিরাম কাশি, কাশতে কাশতে বমি করে ফেলে, শুইলে কাশি বৃদ্ধি, কাশির সাথে ঘাম, দিনের বেলায় কাশি কম থাকে, রাতে বৃদ্ধি পায়, বাতাসের জন্য রুগী ব্যাকুল হয়ে ওঠে। ফেরামফস। ফেরামফস কাশি প্রাথমিক অবস্থায় প্রায়ই প্রয়োজন হয়। শুষ্ক কাশি, কাশির সাথে বুকে সুস্ফুটার নেই ব্যথা, শ্লেষ্মার সাথে রক্ত মিশ্রিত, ঠান্ডায় কাশির বৃদ্ধি। হোমিওপ্যাথিক চিকিৎসায় ফসফরাসের বিস্তৃত ক্ষেত্র রয়েছে এবং এটি প্রায়শই শ্বাসকষ্টের অভিযোগে নির্দেশিত হয়। কাশি শুষ্ক, ক্রমাগত সুরসুরির সাথে কাশি, যা প্রায়শই সন্ধ্যায় বা রাতে খারাপ হয়। ঠান্ডা জলপানে কাশির উপশম, বাম পাশে কাত হয়ে শুলে কাশির বৃদ্ধি, শুষ্ক কাশির সাথে গলা ব্যথা। পালসেটিলা। পালসেটিলা হলো একটি প্রতিকার যা প্রায়শই রোগের প্রাথমিক অবস্থায় ব্যবহৃত হয়।
হলুদ বা সবুজাভ শ্লেষ্মা, সকালে ঘুম থেকে ওঠার পর কাশির বৃদ্ধি, বদ্ধঘর এবং গরমে কাশির বৃদ্ধি, রাতে ঘুমানোর সময় কাশি বাড়ে, খোলা বাতাসে উপশম, মেজাজ পরিবর্তনশীল, সান্ত্বনায় উপশম। রিউম্যাক্স। রিউম্যাক্স হলো কাশির আরেকটি প্রতিকার যা মূলত কাশির চিকিৎসায় ব্যবহৃত হয় এবং এর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। যে ব্যক্তির রিউম্যাক্সের প্রয়োজন হয় সে ঠান্ডা বাতাসের প্রতি খুবই সংবেদনশীল থাকে। ঠান্ডা বাতাসে শ্বাস নেওয়ার ফলে গলায় সুরসুরি বাড়তে পারে এবং কাশি একটানা হতে পারে। মুখ ঢেকে রাখলে কাশির উপশম। স্পঞ্জিয়া। স্পঞ্জিয়া হলো একটি সুপরিচিত কাশির হোমিওপ্যাথিক প্রতিকার এবং অ্যাকোনাইটের মতো ক্রুপের অন্যতম প্রধান প্রতিকার। স্পঞ্জিয়ার কাশি একটি বৈশিষ্ট্যযুক্ত করাতের ন্যায় শব্দ রয়েছে। কাশি সাধারণত শুষ্ক এবং শ্বাসরুদ্ধকর, যা মধ্যরাতে বা রাতের প্রথম দিকে শুরু হয়। কাশি সাধারণত গরম খাবার এবং পানীয়ে কমে। হোমিওপ্যাথি দীর্ঘস্থায়ী শ্বাসযন্ত্রের অবস্থা যেমন হাঁপানি এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, সেই সাথে বারবার শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রবণতায় খুব কার্যকর। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।